প্রথমে ছেলেদেরকে বললেন শোনো বললেন তোমরা তোমাদের চোখ নিচুরা এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটা কি করবে নিচু তাহলে আপনি সিডিউস্ট এক কথা দুই নম্বর পাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে আল্লাহ ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানে হেফাজত ঠিক আছে সুরা বানি ইসরাইল আল্লাহ বললেন জেনার ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাপাক আরো বললেন যদি কেউ জেনা করে ফেলে সুরা নুড়ে তাহলে তাকে একশোটা বেত্রাঘাত করতে হবে কটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করতে হবে আল্লাপাক শাস্তিও দিলেন শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান দিয়ে হবে আমি যদি ওয়াশ করে ভাই মদ খায় না মদ খায় না কোনো শাস্তি না এপ্লাই করি তাহলে কি মদ ছাড়বে মানুষ আমরা যদি বলি হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ মানুষ দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাহাক তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন আল্লাহ আল্লাহাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে করতে হবে ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাহাক মেহদের কে বলছেন মেহদের বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো তখন ফি বিউতুকুনা ওয়ালা তাবরুজনা তাবরুজা জাহিলিয়াতিল উলা তোমরা মূলত ঘরে থাকো জাহেলিয়াতের মেহরা যেভাবে লিখছে প্রদর্শন করে বেড়াতো এই কাজটা তোমরা করো না যদি করো তাহলে সমাজে বেহায়াপনা ফায়সা বেড়ে যাবে তোমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে যেটারা হচ্ছে এখন আচ্ছা এরপর আল্লাহ আরো বললেন হেনবি আপনি আপনার স্ত্রী এবং মুমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিংবাব দিয়ে তাদের পুরো বক্ষ দেশটাকে ঢেকে নেয় তাহলে পোশাকের সংস্কৃতি শেখর প্রত্যেকে শিখবো আমি প্রত্যেকে শিখবো আল্লাহ কর্তৃক নাজিল গীত সর্বশেষ ঐশী গ্রন্থ থেকে শিখবো নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা ভুল সেটা শিখবো আমি আল্লাহ এখানে বলছেন নারীদেরকে বলো বাইরে গেলে পরে তারা যেন জিম্বাদ দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে বক্ষদের সেগুলো ঢেকে রাখে বোরখার কথা এখানে নাই সব রাখা ঢিলেঢালা পোশাকের কথা এসেছে আচ্ছা আসেন আল্লাহবাকে আরো বললেন যে তোমরা অমুক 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 যেমন আপনার বাবা আপনার ভাই আপনার এই যে সন্তান এই যে মাহারাম যারা আছে এদের সামনে ছাড়া অন্যদের সামনে যখনই যাবে তোমরা কিন্তু হিজাব অবলম্বন আল্লাহাক হিজাবে বিধান দিলেন চক্ষু নিচু করতে বললেন করতে বললেন এবং যদি এর পরেও কেউ ভুল করে ফেলে তাহলে আল্লাপাক শাস্তির কথা আল্লাহ পাকের সিস্টেমটা সুন্দর হলো না এই সিস্টেমটা নবী সালে অ্যাপ্লাই করলেন সমাজ থেকে সমস্ত জেরা ব্যবসারের ভিত্তি উঠে চলে সুফান বলবেন না